আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা আছি মালয়েশিয়ার কুয়ালালামপুরের বুকিত বিনতাংয়ের জান আলোর রোড। এখানে নানান রকম স্ট্রিট ফুড রয়েছে, চাইনিজ, ভিয়েতনামিজ, থাই, মালয়েশিয়ান এবং বাংলাদেশি, এছাড়া বিভিন্ন দেশেরও রয়েছে। এখানে হালাল হারাম দুই ধরনের খাবার রয়েছে, যেটা হালাল আমরা সেখান থেকেই খেয়েছি। আমরা বিশেষ করে বাঙালি ফুডটাই এখান থেকে নিয়েছি। বাঙালি কিছু দোকান রয়েছে, বাঙালি হোটেল, বাঙালি রেস্টুরেন্ট, যেমন বিসমিল্লাহ হোটেল, ইলিশ বাড়ি, মারহাবা। এছাড়াও আশেপাশে আরও বিভিন্ন রেস্টুরেন্ট রয়েছে। আমরা আশেপাশে ঘুরে দেখেছি কি কি বিক্রি হয় এখানে। কাবাব টাবাব থেকে শুরু করে স্কুইড, সি ফুড সব কিছুই আসলে বিক্রি হয়। বিভিন্ন ফল টলও রয়েছে। আর এই বুকিত বিনতাং আসলে এখানকার নাইট লাইফের জন্য খুবই বিখ্যাত। মালয়েশিয়ার নাইট লাইফটা এই বুকিত বিনতাংয়ে বা জান আলোর রোডে আসলে দেখা যায়। এখানে বিভিন্ন পণ্য সামগ্রী যেরকম বিক্রি করা হয়, জুস টুস, এখানে বিভিন্ন কনসার্টগুলো হয়ে থাকে। আপনারা দেখবেন, আপনারা দেখতে থাকুন। বিভিন্ন ফ্রুটস, তারপরে হচ্ছে আইসক্রিম, এখানে বিভিন্ন সময় বিভিন্ন কনসার্ট হয়ে থাকে। মানে সারা রাতই এটা জমজমাট থাকে বুকিত বিনতাংয়ের এই জায়গাটা। তো আমরা ঘুরে ঘুরে দেখেছি, আপনারাও দেখতে থাকুন এই বুকিত বিনতাংয়ের রমরমা অবস্থা। আমরাও ঘুরে দেখি। আমাদের ভিডিওটি যদি আপনাদের বিন্দুমাত্র বিনোদন বা আনন্দ দিতে পারে, একে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আমরা আপনাদের সাবস্ক্রাইব বা কমেন্টস পেলে বা শেয়ার পেলে এটা আমাদের জন্য ইন্সপায়ারেশন হয়, আমরা আরও উজ্জীবিত হই, নতুন নতুন ভিডিও আপনারা পাবেন। আমাদের সাথেই থাকুন। এই ফাঁকে আমি বিদায় নিয়ে নিচ্ছি। আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর ভিডিওটি শেষ পর্যন্ত আপনারা এনজয় করতে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
করলাম গান শোনার জন্য।
Terkesan bintang jauh di sana, dengar melodi menggema, terasa kembali getaran jiwa mudaku. Yang tersentuh adalah lagu seperti kopi dangdut di asmara yang dahulu pernah membara, semakin hangat bagai ciuman yang pertama. Dengan sungguh seakan ikut irama. Dengan sejenak bertenang dengan kopi dangdut. Hey!
Somebody had it. Not gonna nowhere. Somebody had it. Somebody had it. Not gonna nowhere. Somebody had it.